Hello friend, একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি চলে এসেছি ধনিয়াখালী সমসপুর ও হিরণ্যবাটি, দুটোই একটাই পুজো, মনে করো পাশাপাশি পুরো। আজ ধনিয়াখালী হিরণ্যবাটিতে আছে power music ও barman music, আর সমসপুরে আছে Roland, Suman sound, Bubai sound, Rockstar sound, Mandi sound আর ওটা mondal sound. সব কিছু দেখাবো, দেখতে থাকো ভিডিওটা। আর যারা কালকে আসতে আসো, ধনিয়াখালীর সামনেই ধনিয়াখালী মার্কেটে আসবে, ধনিয়াখালী পড়ছে ধনিয়াখালীর মধ্যেই। সবাই যেন আমি লোকেশান শেয়ার করে দেবো, যারা আসতে চাইছো চলে আসবে বন্ধুরা সকাল সকাল। কালকে সকালবেলা পজিশন আছে, power music বসে বাজবে আর বর্মনকে লোড করছে, গাড়ি আনতে গেছে। ভিডিওর মধ্যে সব কিছু দেখতে পাবে, দেখতে থাকো ভিডিওটা। আর রোল্যান্ডের হাফ মাল এখন লোড করেছে, আর হাফ মাল কালকে লোড করবে। দেখতে থাকো ভিডিওটা, যদি ভালো লাগে সবাই লাইক করে দাও আর সমস্ত বন্ধুদের শেয়ার করে দাও, সবাই যেন আসতে পারে কালকে সকালে। দেখতে থাকো ভিডিওটা। এই সামনে মান্ডি সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দেখাচ্ছি। দেখতে পাচ্ছ পুরো ফাঁকা মাঠে, খুব সুন্দর, মানে লাইটের কোনো অভাব নেই। দেখতে পাচ্ছ মাল বাঁধছে, উপরের চোঙ বাঁধতে লেগে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, নতুনভাবে নাম লিখেছে এখন mandi sound. এইটা আগেকারের চোঙ লেখার স্টাইলটা। আর মেশিন লাটানো হয়ে গেছে, রাত এগারোটা বারোটার মধ্যে বাজতে লেগে যাবে। পিছন দিকটা বোঝা যাচ্ছে না, কারণ এই ওপর দিকে লাইট আছে, পুরো এত ফোকাস, ওই কারণে বুঝতে পারছো না। আর আমার ফ্ল্যাশ জ্বালাও নেই, আমি এরকম করে দেখে দিলাম বন্ধুরা। বক্স বাজছে এখন। ধনিয়াখালী সমসপুর যারা আসবে সবাই চলে আসবে ধনিয়াখালী বাজারের সামনেই, যাকে খুশি জিজ্ঞাসা করবে তারাই বলে দেবে, চিন্তা করতে হবে না। এর সামনে মন্ডল সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ ধুলুকের মন্ডল এই মাল বাঁধছে, দু রাউন্ড চোঙ বাঁধা হয়ে গেছে। কি হলো রে, মেশিন লাটানো হয়ে গেছে।
ঘর যাবার সময় দুটো মাল এক একদিকেই ছিল।
হ্যাঁ ভালো তো? হ্যাঁ এই যে এই মাত্র তুমি খুঁজে পাইনি আমি, মানে দেখতে পাচ্ছ মানে মেশিন লাটানো হয়ে গেছে।
আরে ইয়ে তোমাকে বলতে ভুলে গেছি।
আর এটা কবে সেটিং করবে বলছে মালটা আট হাজার দিয়ে কবে সেটিং করবে বলে দাও।
কবে সেটিং হবে তোমার ওখানে তারিখটা বলে দাও। ছাব্বিশে জ্যৈষ্ঠ।
ছাব্বিশে জ্যৈষ্ঠ মালটা নতুনভাবে সেটিং করবে। যারা মানে আগে থেকে ভিডিও দেওয়া হয়ে যাবে, যা যা দেখতে যাবে চলে যাবে, ধুলুকে মালটা সেটিং করবে। দেখতে পাচ্ছ এখন দ্বিতীয় চোঙ বাঁধা হচ্ছে, বাঁধা হয়ে যাবে আর কিছুক্ষণের মধ্যেই। হ্যাঁ বন্ধুরা পাশের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি বাকি সেটগুলো। এই সামনে রকস্টার সাউন্ডের মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ রাউন্ড চোঙ বাঁধছে এখন, বক্স বাঁধা তো হয়ে গেছে। পিছন দিকে যাই দেখি মেশিনপত্র বেঁধেছে কি। Rockstar sound কাপাস ডিগ্রি মেমারি পূর্ব বর্ধমান, দেখতে পাচ্ছ সব চোঙপত্র ওই পাশে রাখা আছে। আর এই পাশে মেশিন লাটানো হয়ে গেছে। তোরা বাজাবি তো? দেখতে পাচ্ছ সব চোঙপত্রগুলো এই পাশে রাখা আছে। দেখছো ওপরের মানে বাঁশ বাঁধার কাজ চলছে এখন
বাচ্চাগুলো সব দাঁড়িয়ে পড়ো এখানে, ভিডিও করছে, সব দাঁড়িয়ে পড়ো এখানে রকস্টার কাছে।
রকস্টারের কাছে। সব রকস্টার রকস্টার চুল কেটেছিস তো?
হ্যাঁ রকস্টার দাঁড়িয়ে পড়ো, ভালো করে দাঁড়াবি তো লাইন দে, তুইও ন্যাংটা পরে দাঁড়িয়ে পড় এখানে দাঁড়া, ভিডিও করছে দাঁড়া, ফটো তুলছে রে।
হুম, দেখেছো বাচ্চাদের কাকা কি বলছে, একটু মজা নিচ্ছে। তাড়াতাড়ি উঠে গেছিস, দেখে নিবি একটু বাদে তোরা কি কি করছিস। হ্যাঁ কালকে সকালে আসবো। সে পাশের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি আর কি কি সেট আছে। এই সামনে সুমন সাউন্ডের মাল লাটানোর কাজ চলছে ধাত্রীগ্রামে, দেখতে পাচ্ছ মাল এই বাঁধছে। এবার এখানে বহু সেট হয়েছে, সব কিছু দেখাবো। দেখতে পাচ্ছ সুমন সাউন্ডের নয় দুটো লাটানো হয়ে গেছে, আর ছয়গুলো এই সাইডে আছে। দেখতে পাচ্ছ আমাদের যে মালিক যাচ্ছে।
কালকে এখানে ফুল কম্পিটিশন, বহু সেট আছে, পাওয়ার, বর্মন, রোল্যান্ড আর সেপ, আবার বাংলা ভাষা অনেক সব সব কিছু দেখাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সুমন সাউন্ডের মাল মারছে এই মুহূর্তে। ঠিক আছে, পাশের দিকে যাই, দা এমনি মাল বাঁধা ভিডিও সবাইকে দেখতে দিই।
তুমি এটা ইউটিউবে, তোমার ইউটিউব আছে তো?
হুম, দেখিস, ভালো, thank you.
তোমার ইউটিউবে আমি দেখি।
এই সামনে বুবাই সাউন্ডের সোলো আছে, দেখাচ্ছি, দেখে নাও। বুবাই সাউন্ডের সোলো, মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ। বর্মন ঢোকে না এখনো, রোল্যান্ড ঢুকে গেছে, পাওয়ার ঢুকে গেছে। এইসব রাউন্ড সঙ্গেই চালু করছে এই মুহূর্তে বুবাই সাউন্ডের। bubai sound Muidipur Hooghly, machine লাটাইনে। আর এই সামনেই কিছু এগিয়ে গিয়েই পাওয়ার মিউজিকের মাল বাঁধার কাজ চলছে, যেটা এতে বেরিয়েছিল মধুসূদনপুরে, ওখান থেকে ডাইরেক্ট ঢুকে পড়েছে। আর বর্মনকে আনতে গেছে, বর্মন এখনো আসেনি। আর roland music ঢুকে পড়েছে। সব কিছুই দেখাবো, ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। সামনের দিকে যাই, গিয়ে দেখাচ্ছি। আজ ধনিয়াখালী হিরণ্যবাটি শীতলা পুজো, সামনে পাওয়ার মিউজিকের সেটা বাঁধার কাজ চলছে, ফোর বেস ফোর মিড। সামনে গিয়ে দেখাচ্ছি, দূর থেকে হালকা বুঝতে পারছো power music, মনে করো সব জায়গায় লাইট মেরেছে। এটা হচ্ছে ধনিয়াখালীর মধ্যে পড়ে, ধনিয়াখালী পুরো বাজার থেকে একটুখানি। এই সামনেই পাওয়ার মিউজিকের মাল লাটাচ্ছে, বেশ লাটানো হয়ে গেছে, এখন ওপরে এগুলো লাটাচ্ছে, দেখাচ্ছি সামনে গিয়ে। সামনের দিকে লাইটটা নেই, মানে সব দূরে লাইটটা হয়ে গেছে একটু। যারা আসবে কাল সকালে চলে আসবে। এটা ধনিয়াখালী চৌমাথা থেকে একটুখানি আওয়াজ পেয়ে যাবে সবাই। এটা পুরো মধুসূদনপুর থেকে পুরো ডাইরেক্ট ঢুকেছে এখানে, দেখতে পাচ্ছি। একটু অন্ধকার হচ্ছে দেখাতে। এটা পপ বেস আছে, দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে দেখার জন্যে, মাল বাঁধছে। উপরে দুটো লাটানো হয়ে গেছে, আর নিচের দুটো এ করবে। কালকে সারাদিন বাজবে, পরশু দিন সকালে খোলা হবে। আর লাটানো বাকি আছে, বাজতে রাত হয়ে যাবে এগারোটা বারোটা। দেখতে পাচ্ছ রাত্রেই মানে সাউন্ড চেক করবে, বারোটা একটা বেজে যেতে পারে। ওখানে আর দুটো পাওয়ারে মাল পুরো লাটানো হয়ে গেছে, মেশিনপত্র লাটাচ্ছে। সামনের দিকে যাই, পিছন দিকে যাই, ভুল বললাম। দেখি মেশিন কতক্ষণ কাজ চলছে মেশিনের। সবাই অপেক্ষা করে দাঁড়িয়ে আছে কখন মাল চেক হবে। দেখতে পেলে মেশিন তো লাটানো গেছে, সব কানেকশান করেই, বেশিক্ষণ লাগবে না, মাল মাছ দিয়ে সাড়ে দশটার মধ্যে চেক হয়ে যাবে। বর্মন আসে নাই, বর্মন দেখতে দেবো, চাপ নেই। এবার রোলান্ড মিউজিকের কাছে যাবো, দেখতে থাকো বন্ধুরা। আচ্ছা, সামনে রোল্যান্ড মিউজিকের মাল বাঁধার কাজ চলছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখন হাফ সেট আপ বাঁধছে, ফুল সেট আপ বাঁধছে না, কারণ কালকে পজিশন করবে, ওই জন্য মালটা হাফ সেট আপ বেঁধে পজিশন করে বৈকালবেলার দিকে মালটা ফুল সেট আপ বাঁধবে। দেখতে পাচ্ছ হাফ মাল গাড়িতে আছে, দেখাচ্ছি। এই যে হাফ মাল লাটতেছে রোল্যান্ড, দেখতে পাচ্ছ। আর ওখানে হাফ মাল মানে এখনো ভেতরে আছে। এই যে ফুল সেট আপ মনে করো এখন হাফ বাঁধছে। বর্মনই ওরকম কথা চলছে যে মালটা হাফ মাল বেঁধে পজিশন করবে, ফুল মাল মানে গাড়িতে ধরবে না, আর রোড দিয়েও পাস হবে না, যা হাইট, ওই কারণে। দেখতে পাচ্ছ র্যাকগুলো সব রাখা আছে এখানে। হাফ সেটাবই বাজবে, রাত্রে চেক হবে। এগুলো সব বাকিগুলো কালকে বাঁধবে, আজকে আর বাঁধতে পারবে না।
হ্যাঁ।
ঠিক আছে, বর্মন ঢুকুক, বর্মনকে দেখতে দেবো, তাহলে ফুল ভিডিও কমপ্লিট হয়ে যাবে। ভিডিও সবাই লাইক করে দাও, আর সমস্ত বন্ধুদের শেয়ার করে দাও, কারণ সবাই যেন কালকে আসতে পারে। এমনি মালগুলো কম ঢোকে মেদিনীপুরের আরসিএফগুলো আমাদের এই লাইনে এখন ঢুকেছে, সবাই যেন দেখতে পায়। সবাই কালকে চলে আসবে বন্ধুরা। সকালবেলা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। barman music চলে এসেছে, সামনেই পাওয়ার আছে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই সামনেই পাওয়ার লাটানো হয়ে গেছে, দেখতে র্যাকও বেঁধে ফেলেছে। আর বর্মন এইমাত্র ঢুকলো, এখন গাড়ি আসে নাই যে মালটা লাটাবে। এই ছোটো গাড়ি এনেছিল, সামনে আছে, ওটা লাটাতে পারবে না, ওরা পজিশন করবে, ওই জন্যে বড় গাড়ি আনতে গেছে। ওরা পজিশন করার কথা চলছে বর্মনের, সব র্যাক ফ্যাক নামবে ফেলেছে, নামাইনে। মেশিনপত্র এখানে আছে বর্মনের, র্যাকগুলো ওখানে আছে। বর্মন দেখতে পেলে কারণ গাড়ি এলে মাল লাটাবে, ফোর বেস আছে। কাল সকালে যারা আসবে চলে আসবে, মাল নামাতে লেট হয়ে যাবে, এখন এগারোটা বেজে গেছে যা সম্ভব। সবাই দাঁড়িয়ে আছে আশা করে কখন দেখবে। আমি দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে কখন মালটা লাটাবে, লাটানো তো দেখাতে পেলাম না। কালকে সকালে ফুল সেট আপের ভিডিও পেয়ে যাবে।
শুধু শুধু আশি হাজার টাকা দিলে হবে?
হে বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নেক্সট ভিডিও খুব শিগগিরই দেখা হচ্ছে। বাই।